বন্ধুরা, এই দেখুন জ্যান্ত খলশে মাছ। এই খলশে মাছ আজকাল সাধারণত পাওয়া যায় না, খুব কম দেখা যায়। তো আমি পেয়েছি, তো এই খলশে মাছের একটি রেসিপি করে দেখাবো।
বন্ধুরা, আমি খলশে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি রান্নার কাছে ফিরে যাব। খলশে মাছের রেসিপির জন্য মশলা লাগবে বড় পিস করে কেটে নেওয়া কিছু পেঁয়াজ, টমেটো কুচি আর ঝিরি করে কেটে নেওয়া কিছু পেঁয়াজ।
মশলা নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন, রসুনটাকে আদা থেতো করে নিয়েছি আর সর্ষের তেল নিয়েছি।
খলশে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াই আগে থেকে সর্ষের তেল দিয়েছিলাম, মাছগুলোকে এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম।
খলশে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম।
আর খানিকটা খলশে মাছ আছে, এগুলোও সব দিয়ে দিলাম।
এগুলো হয়ে গেছে, তুলে নেব।
খলশে মাছগুলো সব ভাজা হয়ে গিয়েছে। শুকনো লঙ্কা দিলাম,
5 ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম,
লবণ দিলাম, অর্ধেক থেতো করে নেওয়া রসুনটা দিলাম, হলুদ দেব,
লঙ্কা গুঁড়ো দেব,
জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম।
এবারে ভাজা খলশে মাছগুলোকে দিয়ে দেব। এবারে কেটে রাখা টমেটোগুলো দিলাম।
এবারে আমি ঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা দিলাম।
আমি রান্নাটাকে এইভাবেই করব, আপনারা কখনো এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে খেতে।
খলশে মাছ ভাজার পরে শক্ত হয়ে যায়, সেই জন্য হালকাভাবে নাড়লে অসুবিধা হবে না। আমি মাছটাকে হালকাভাবে নাড়ব যাতে ভেঙে না যায়।
এবারে আমি অল্প করে জল দিয়ে দিলাম।
খলশে মাছের ঝাল চচ্চড়ি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম। আমরা গ্রাম বাংলার মানুষরা খলশে মাছের ঝাল চচ্চড়ি এইভাবে রান্না করি। আমার ঠাকমা মারাও ঠিক এই পদ্ধতিতেই রান্না করতেন, আমি সেইভাবেই রান্নাটা করেছি।
ছোটো ছোটো খলশে মাছ এইভাবে রান্না করলে খেতে অসাধারণ লাগে।
বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।